আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমি maruf billah baizid আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো ঋণ থাকলে কুরবানি হবে কিনা। অর্থাৎ আপনি ঋণগ্রস্ত রয়েছেন, এখন এই মুহূর্তে যদি আপনি কুরবানি করেন আপনার কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে কিনা, এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, ঋণ এমন একটি বিষয় যেটা বান্দাকে অবশ্যই আদায় করতে হবে। যদি আপনি ঋণগ্রস্ত থাকেন আর আপনার ঋণ আদায় করতে গিয়ে সমস্ত সম্পদও খরচ করতে হয়, তাহলে আপনার ঋণ আদায় করতে হবে। এক্ষেত্রে আপনাকে বাধ্যতামূলক ঋণ পরিশোধ করতে হবে। আর যদি ঋণ এই পরিমাণে হয় যার কাছ থেকে আপনি কর্জ নিয়েছেন, টাকা ধার নিয়েছেন, ওই ব্যক্তির সাথে আপনার যদি কোনো চুক্তি থাকে, এক বছর অথবা ছয় মাস চুক্তি থাকে যে আপনি তার কাছ থেকে এক লক্ষ টাকা ধার নিয়েছেন, তাকে আপনি প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে, অর্থাৎ দশ মাসে তার টাকাটা পরিশোধ করে দিবেন। তাহলে যদি আপনার কাছে নিসাব পরিমাণ টাকা থাকে অথবা আপনি কুরবানি করতে চান এই পরিমাণ অর্থ আপনার কাছে আছে, কিন্তু আপনি ঋণগ্রস্ত আছেন, কিন্তু যার কাছে ঋণই আপনি যদি এ জাতীয় কোনো প্রেশার থাকে যে ঋণ তার দিতেই হবে, তাহলে আগে ঋণ পরিশোধ করতে হবে। আর যদি প্রেশার না থাকে কোনো, তাকে আপনি কিস্তিতে কিস্তিতে আদায় করতেছেন, মাসে মাসে তার টাকা দিচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আপনি ইচ্ছা করলে অবশ্যই কোরবানি করতে পারেন। আর যদি এ জাতীয় কোনো চুক্তি না থাকে, ঋণগ্রস্ত ব্যক্তি আপনি, কিন্তু যার কাছ থেকে ঋণ নিয়েছেন সে ব্যক্তি আপনাকে বারবার প্রেশার সৃষ্টি করতেছে, বারবার টাকা চাচ্ছে, অথচ আপনি কোরবানিও করতে চান, তার সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঋণের টাকা আগে পরিশোধ করতে হবে। যদি ঋণের টাকা পরিশোধ করার পরে আপনার কাছে কোরবানি করার মতো অর্থ থাকে, আপনি আল্লাহর রাস্তায় খরচ করতে চান, কোরবানি করতে চান, তাহলে আপনি করতে পারেন। আর যদি ঋণগ্রস্ত হয়েও আপনি কোরবানি করতে চান, আর ঋণ যার কাছ থেকে নিয়েছেন সে আপনাকে বারবার পেরেশানি সৃষ্টি করতেছে এবং সে টাকার জন্য বারবার আপনার বাসায় আসতেছে, আপনি তার টাকা না দিয়ে আপনি কোরবানি করার জন্য খুব আগ্রহ করতেছেন, তাহলে আপনি অবশ্যই গুনাহগার হবেন। কেননা ঋণ আদায় করা বাধ্যতামূলক ফরজ, এটা আপনাকে আদায় করতেই হবে। ঋণগ্রস্ত ব্যক্তির উপরে কোরবানি বাধ্যতামূলক নয়, যদি কেউ করতে চায় অবশ্যই সে করতে পারে, তো সামর্থ্য থাকে। আর যদি সামর্থ্য না থাকে আর ঋণ হয়েছে, তার সম্পদ ওই পরিমাণ নেই যে সম্পদ বিক্রি করলে ঋণ আদায় হওয়ার পরেও তার কোরবানি করার অর্থ থাকবে না বা কোরবানি করার মতো এরকম সম্পদ তার কাছে নেই, তাহলে অবশ্যই আপনাকে ঋণ আদায় করতে হবে, পরে কোরবানির চিন্তা করতে হবে। আর যদি আপনি কোরবানি করতে চান, যার কাছ থেকে আপনি টাকা নিয়েছেন তার কাছে আপনি বলেন যে ভাই আমি কোরবানির পরে তোমার টাকা অবশ্যই পরিশোধ করে দিব। আর ওই ব্যক্তি যদি আপনাকে অনুমতি দান করেন যে না ঠিক আছে আপনি কোরবানি করতে পারেন, আমার কোনো হক বা দাবি নেই, আপনি কোরবানি করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি কোরবানির পরে টাকা দিলেও আমার হবে, তাহলে আপনি অবশ্যই কোরবানি করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আর যদি ওই ব্যক্তি বলে থাকে যে না আগে আমার টাকা পরিশোধ করতে হবে, তারপর তুমি কুরবানি করো না করো সেটা তোমার ব্যাপার, আমার কাছ থেকে তুমি টাকা নিয়েছো, অবশ্যই তোমাকে আমার টাকা দিতে হবে। যদি এ জাতীয় কোনো কড়া চাপ থাকে তাহলে অবশ্যই আপনাকে ঋণ আদায় করতে হবে, কোরবানি আগে নয়, আগে ঋণ পরিশোধ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।